আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই সুস্থ আছেন। লাস্ট দশ বারো দিন ধরে আমার নিউজ ফিডে, আমার রিলসে সব জায়গায় আমি ঘুরে ফিরে দুইটা রেসিপি বারবার দেখছিলাম যে সবাই ট্রাই করছে, সবাই ভালো ভালো রিভিউ দিচ্ছে। তো আমি ভাবলাম যে আমিও ট্রাই করে দেখি যে কেমন রেজাল্ট হয় আর আপনাদের সাথে সেটা শেয়ার করি। তো আজকে আমি মোটামুটি ভাইরাল দুইটা রেসিপি ট্রাই করছি আর আপনাদের সাথে সেটা শেয়ার করব। তো প্রথমেই রান্না করছি চিকেন আখনি পোলাও। বলিউডের ডিরেক্টর ফারাহ খান, ওনাকে কম বেশি আমরা সবাই চিনি। তো রিসেন্টলি উনি একটা চিকেন আখনি পোলাওয়ের রেসিপি আপলোড করেছে আর ওটাকে দেখলাম যে অনেকেই ট্রাই করছে আর রেসিপিটা দেখতে অনেক সহজ মনে হয়েছে আমার কাছে। তো ভাবলাম যে আমিও ট্রাই করে দেখি। যদিও আখনি পোলাও বা আখনি বিরিয়ানির যে রেসিপিগুলো আমরা সচরাচর দেখি সেটার সাথে এটার খুব একটা মিল নেই, তারপরও let's try যে কেমন হয়। আজকে আমি রান্না করছি চিকেন আখনি পোলাও। এর জন্য এক কেজি পরিমাণ চিকেন নিয়েছি আর সেটাকে ধুয়ে পানি ঝরতে দিয়েছি। এখন আমি একটা মশলা রেডি করব, একটা গরম মশলা। তো ফারাহ খানের ভিডিওতে গরম মশলা রেডি করার ক্ষেত্রে শুধুমাত্র শুকনা মরিচের কথাটা উল্লেখ করা হয়েছে যে শুকনা মরিচটা ইউজ করতেই হবে, না হলে ভালো টেস্ট আসবে না। এছাড়া গরম মশলার বাকি কি মশলা কতটুকু পরিমাণ ব্যবহার করা হয়েছে এর কোনো কিছু উল্লেখ করা ছিল না। তো বলতে পারেন আমি আজকে আমার এতদিনের রান্নার নলেজ বা এক্সপিরিয়েন্স ব্যবহার করে এই মশলাটা রেডি করছি। আমি এখানে কয়েকটা সাদা এলাচ, একটা কালো এলাচ, অল্প একটু গোলমরিচ, লবঙ্গ, তিন চার টুকরা দারচিনি আর অল্প একটু জিরা ব্যবহার করে এই মশলাটা রেডি করেছি। আর সাথে শুকনো মরিচ তো ব্যবহার করতেই হবে। তো আমি সবগুলো মশলাকে ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। এখন চলে যাচ্ছি মেইন রান্নায়। এই রান্নাটার আরেকটা বিশেষত্ব হচ্ছে এটা প্রেশার কুকারে রান্না করা হয়েছে, সো অনেক কম সময়ে রান্নাটা হয়ে যায়। তো আমি প্রেশার কুকারে এর আগে কখনোই বিরিয়ানি রান্না করিনি, বলতে গেলে আজকে প্রথম। প্রথমে আমি প্রেশার কুকারে তেল দিলাম, তারপরে বেশ ভালো পরিমাণের পেঁয়াজ কুচি দিলাম, প্রায় এক কাপের মতো হবে। এরপর আমি এখানে দিয়ে দিলাম তেজপাতা আর অল্প কিছু গোটা জিরা। গোটা জিরাটা রেসিপিতে দেয়া ছিল। তো এখন আমি সব কিছু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। তারপর পেঁয়াজটা যখন একটু লালচে হয়ে আসবে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। একটু আগে যেটা বলছিলাম যে ফারাহ খানের ভিডিওতে কোনো মশলারই পরিমাণ উল্লেখ করা ছিল না, শুধুমাত্র চিকেন আর চালের পরিমাণটাই উল্লেখ করা ছিল। তো আমি মোটামুটি আন্দাজের উপরেই আদা রসুন বাটাটা দিলাম।
আমি এখানে ভরে ভরে দুই টেবিল চামচ আদা আর দুই টেবিল চামচ রসুন বাটা ব্যবহার করেছি। তো এই সব কিছুকে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর যখন মশলার গন্ধটা একটু চলে গেছে, তারপর দিয়ে দিলাম চিকেন, আর তারপর দিয়ে দিলাম লবণ, আর কিছুক্ষণ আগে যে আমরা গুঁড়া করেছি সেই পুরো মশলাটাই দিয়ে দিয়েছি। এই হচ্ছে আজকের আখনি বিরিয়ানির টোটাল মশলা, এছাড়া আর কোনো মশলা এখানে অ্যাড হবে না। তো আমি চিকেনের সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর ফারাহ খানের যে ভিডিও, সেখানে দেখলাম যে চিকেনের সাথে মশলাটা মিশিয়েই আর চিকেনটা রান্না হতে দিয়ে দিয়েছে ঢাকনা লাগিয়ে। তো আমরা যেহেতু কষিয়ে রান্না করতে অভ্যস্ত, তা আমি সাথে সাথে রান্না করতে দিলাম না, আমি এটাকে পাঁচ দশ মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছি। আমার কাছে কিন্তু চিকেনের কালারটা বেশ সুন্দর লাগছে। আর এই পুরো সময়ে বাসার মধ্যে এত সুন্দর একটা অ্যারোমা ছড়িয়েছে যেটা আপনারা রান্না না করলে বুঝতে পারবেন না। আমার বড় মেয়ে, যার কিনা খাওয়া দাওয়ার প্রতি কোনো আগ্রহ নেই, সে পর্যন্ত আমার কাছে রান্নাঘরে ছুটে এসেছে, বলছে মা তুমি কি রান্না করছো আজকে, এত সুন্দর গন্ধ বেরিয়েছে। তো ওকে আমি সহজ ভাষায় বোঝালাম যে আজকে তোমার জন্য চিকেন বিরিয়ানি রান্না হচ্ছে। তো কিছুক্ষণ পর পর এসেও জিজ্ঞেস করছে, মা রান্না কি শেষ, আমরা কখন খেতে পারবো? সো বুঝতেই পারছেন কি পরিমাণ সুন্দর ঘ্রাণ, যার খাবার প্রতি কোনো আগ্রহ নেই সে পর্যন্ত রান্নাঘরে ছুটে এসেছে। এর মাঝে আমি ব্লেন্ডারের জগটা ধুয়ে পানি দিয়ে দিয়েছি, খুবই সামান্য পরিমাণে, এছাড়া আমি আর কোনো পানি দেইনি। আর তারপর চিকেনটা রান্না হতে দিয়ে দিলাম। প্রেশার কুকারে দুইটা সিটি ওঠা পর্যন্ত অপেক্ষা করেছি। এরপর চুলাটা আমি অফ করে দিলাম, তবে ঢাকনাটা আমি আরও দশ পনেরো মিনিট পরে খুলবো, আর ততক্ষণে চিকেনটা আরও একটু রান্না হবে। এই ফাঁকে আমি টক দইটা রেডি করে নিচ্ছি। আর এই রান্নায় হচ্ছে চিকেন রান্নার সময় টক দইটা ইউজ করা হয়নি, তবে পোলাও রান্নার সময় টক দইটা ইউজ করা হয়েছে। তো আমি এখানে এক কাপ পরিমাণ টক দই নিয়েছি, আর তার সাথে এক কাপ পরিমাণ পানি নিয়েছি। নিয়ে মানে টক দইটাকে আমি একটু লিকুইড ফর্মে নিয়ে গিয়েছি, তারপর এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এটা আমি পোলাও রান্নার সময় ইউজ করব। এরপর প্রেশার কুকারের ঢাকনা খুলে নিলাম, আর চিকেনের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, আর আগের চাইতেও বেশি সুন্দর স্মেল আসছে। আর একটু করে পুড়ে গেছে মশলাটা, এটা আসলে আমাদের চুলার সমস্যা, চুলাটার এক পাশে একটু বেশি আগুন জ্বলে, তো যার কারণে আমি পরে চুলাটা চেঞ্জ করে নিলাম, আমি অন্য চুলায় এই প্রেশার কুকারটা শিফট করেছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি টুকরা করে রাখা আলু। আখনি পোলাওতে আলু ইউজ করা হয় কিনা আমি জানি না, তবে এই রেসিপিতে আলু ইউজ করা হয়েছে। আর তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে চাল, আর পোলাওয়ের চালটা আমি আগেই ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। আর এখানে হচ্ছে এক কেজি চিকেনের জন্য দুই কাপ পরিমাণ চাল ইউজ করা হয়েছিল। আর পুরো ভিডিওতে শুধু চিকেন আর চালের পরিমাণটা উল্লেখ করা ছিল, আর বাকি সব মশলাই আসলে আন্দাজের উপর। তো আমি এখন চিকেন, আলু, চাল সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর তারপরে হচ্ছে আমি এখানে কিছুক্ষণ আগে যে টক দইয়ের একটা মিশ্রণ বানিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিব। তার আগে কয়েকটা কাঁচামরিচও দিয়ে নিলাম। আর যেহেতু এটা প্রেশার কুকারে রান্না হচ্ছে, সো আমরা নর্মালি যে পোলাও বা বিরিয়ানি রান্না করি সেখানে পানির যে পরিমাপ থাকে তার সাথে এটার কোনো মিল থাকবে না।
এরপর আমি প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে এটা রান্না হতে দিলাম। আর চারটা সিটি ওঠার পর আমি চুলাটা অফ করে দিয়েছিলাম। আর এখন আমি ঢাকনাটা খুলে দেখলাম যে দেখতে বেশ ভালোই হয়েছে, তবে দেখেই আমার একটু সন্দেহ লাগছে, মনে হচ্ছে চালটা ভালোভাবে সেদ্ধ হয়নি। তো আসলেই চালটা ভালোভাবে সেদ্ধ হয়নি। তো পরে আমি আবার এক কাপ পানি দিয়ে এটাকে আবার রান্না করেছি, আরেকটা সিটি উঠিয়েছি।
এরপর ঢাকনা খুলে দেখি যে এবার চালটা ঠিকঠাক মতো সেদ্ধ হয়েছে। সো আমার চিকেন আখনি পোলাও একদম রেডি। তো আমার টোটাল রান্না করতে সময় লেগেছে প্রায় এক ঘন্টার মতো, এর কমও হতে পারে। সো প্রেশার কুকারে রান্না করার কারণে এই পোলাওটা রান্না করতে খুব একটা সময় লাগে না, আর তাছাড়া এটার প্রিপারেশনও কিন্তু খুব একটা সময় লাগে না। জাস্ট একটা গরম মশলা রেডি করতে হয়, আর যেটা কিনা খুবই সিম্পল, যে কেউ করতে পারবে। সো আজকে রান্নাটা করে আমি বেশ আরাম পেয়েছি, খুবই শর্টকাট ফাঁকিবাজি একটা রান্না। হঠাৎ গেস্ট আসলে গেস্টকে বসেও কিন্তু এটা চটপট রান্না করে ফেলা যাবে। তো জিনিসটা আসলে কেমন হয়েছে সেটা বোঝার জন্য আমি একটা প্লেটে বেড়ে নিলাম। আর আজকে এর সাথে আমরা আলুর চপ, পেঁয়াজ আর লেবু রেখেছি, খুবই সিম্পল। আর এরকম সিম্পল ডিশ আসলে সিম্পল জিনিস দিয়ে খেতেই ভালো লাগে। এই রান্নাটা করার সময় আমার সবচেয়ে বেশি যে ভয়টা কাজ করেছে যে এর আগে আমি প্রেশার কুকারে কখনো পোলাও বা বিরিয়ানি আইটেম রান্না করিনি। সো রান্না করতে গিয়ে যদি আবার চালটা গলে যায় একদম প্রেশার কুকারের কারণে যদি একটু ভর্তা ভর্তা হয়ে যায়, এটা আমি খুব ভয় পাচ্ছিলাম। কিন্তু না, আসলে এটা বেশ ঝরঝরা হয়েছে। প্রেশার কুকারে রান্না করা পোলাও বিরিয়ানি যে এত ঝরঝরা হবে এটা আমি আসলে কখনো কল্পনাও করিনি। তো আমার মেয়ে যে কিনা রান্না চলাকালীন সময় থেকে খুব আগ্রহী ছিল কখন রান্না শেষ হবে সে একটু খাবে, তো ওকে শেষ পর্যন্ত দিলাম। আর ও খুবই পছন্দ করেছে, কারণ আমি এখানে ঝালটা খুব একটা দেইনি, গোলমরিচও অল্প দিয়েছিলাম, আর লবঙ্গটাও অল্প দিয়েছিলাম। সো আমার মেয়ে আসলেই এই রান্নাটা খুব পছন্দ করেছে। আর এরপর আমরা সবাইও খেলাম, আমার শ্বশুর, আমার হাজব্যান্ড সবাই অনেক পছন্দ করেছে, সবাই অনেক প্রশংসা করেছে। আর এটা কিন্তু খেতেও খুব ভালো লাগছিল, কারণ খুবই সামান্য মশলা এটা রান্না করা হয়েছে। আর সত্যি কথা বলতে এটার মশলার ব্যবহার, রান্নার ধরন আর টেস্ট সব কিছু মিলিয়ে আমি এটা আখনি পোলাও কম, অনেকটা আমি আমাদের বাংলাদেশি যে তেহারি, তেহারির ফ্লেভারটাই বেশি পাচ্ছি। হয়তো সরিষার তেল দিয়ে রান্না করলে এটা পুরোপুরি তেহারি হয়ে যেত। তবে এই রেসিপিটা রান্না করা এবং খাওয়া পর্যন্ত আমি এটাকে খুবই ভালো রেটিং দিব। কিন্তু খাওয়া যখন অলমোস্ট শেষের দিকে, তখন দেখলাম যে প্রেশার কুকারের নিচের সাইডটা এরকম পোড়া লেগে আছে। যদিও এই পোড়া গন্ধ বা পোড়া ভাবের কোনো ইফেক্টই আমার পোলাওয়ের মধ্যে পড়েনি, খাওয়ার সময় আমরা একদমই টের পাইনি। তবে দেখলাম যে এটা এরকম, আর এটা পরিষ্কার করতে খুবই অবস্থা খারাপ হয়েছে। সো নেক্সট টাইম আমি যখন রান্না করব, আমি এটা অবশ্যই এই রেসিপি ফলো করে কোনো একটা পাতিলে রান্না করব, প্রেশার কুকারে আমি আর রান্না করব না।
এরপর আমি চলে যাচ্ছি আমাদের নেক্সট ভাইরাল রেসিপিতে। I guess আপনারা অলরেডি বুঝতে পেরেছেন যে আমি কোন রেসিপিটা ট্রাই করতে যাচ্ছি। আপনারা অনেকেই হয়তো বা ট্রাই করেও ফেলেছেন, সেটা হচ্ছে সেদ্ধ ডিমের মেয়োনিজ। আর এই সেদ্ধ ডিমের মেয়োনিজের রেসিপি দেখতে দেখতে আমার চোখ একেবারে ঝালাপালা। সো আজকে ফাইনালি আমি ট্রাই করছি, দেখি যে আসলে এই জিনিসটা ভালো হয় কিনা। I hope ভালো হবে। তো প্রথমে আমি নিলাম একটা সেদ্ধ ডিম, তার মধ্যে দিলাম তিন চারটা গোলমরিচ। আমি একটু ফ্লেভারটা ভালো আসার জন্য গোটা গোলমরিচ দিয়েছি, গোলমরিচ গুঁড়াও ব্যবহার করা যাবে। তারপর দিলাম এক টেবিল চামচ গুঁড়া দুধ, হাফ টেবিল চামচ চিনি, সামান্য একটু লবণ আর লেবুর রস। ভিনেগারটা আমি এখানে অ্যাড করলাম না, কারণ আমি এটা সংরক্ষণ করব না, সাথে সাথে খেয়ে নেব। আর তারপর দিলাম এখানে দুই টেবিল চামচ পরিমাণ তেল। তো এখন আমি এটাকে ব্লেন্ড করব, দেখি যে কেমন হয়। কিছুক্ষণ ব্লেন্ড করার পর আমাকে আমার ব্লেন্ডারের জগটা চেঞ্জ করতে হয়েছিল, ওটা একটু সমস্যা করছিল। সো আমি মিডিয়াম যে জগটা থাকে সেটাতে ট্রান্সফার করলাম সব কিছু। আর এটাতে ব্লেন্ড করতে আমার একটু সমস্যাই হচ্ছিল, পরে আমি আবার এক টেবিল চামচ তেল অ্যাড করেছি। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যদি এই মেয়োনিজটা বানান, ট্রাই করবেন দুইটা ডিম দিয়ে বানাতে, তাহলে রেজাল্টটা একটু তাড়াতাড়ি এবং আর একটু বেটার আসে I guess. আর মোটামুটি নিশ্চিন্ত হওয়া যায় যে একটা ভালো রেজাল্ট আসবে। তো আমার একটা ডিম দিয়ে বানাতে একটু সময় লেগেছে, তবে এটা দিয়েও খুব ভালো হয়েছে। আর গোলমরিচটা আমি যদি গুঁড়া ইউজ করতাম তাহলে I guess ভালো হতো, গোটা গোলমরিচটা ভালোভাবে ব্লেন্ড হয়নি, তবে টেক্সচার খুব ভালো এসেছে এবং টেস্টও খুব ভালো এসেছে। তো প্রথমে আমি টেস্ট করার পরে আমার কাছে মনে হয়েছিল যে চিনিটা একটু কম, পরে আমি আবার চিনি অ্যাড করেছি। এবার একদম পারফেক্ট একটা টেস্ট এসেছে। আর এটাকে আমি আজকে চিকেন নাগেটস দিয়ে ট্রাই করছি। এই মেয়োনিজের রেসিপিটাকে আমি একেবারে দশে দশ দিব, কারণ অনেকেই আমি দেখেছি যে মেয়োনিজ অ্যাভয়েড করে, কারণ এখানে কাঁচা ডিম ইউজ করা হয় দেখে। আর তাছাড়া কাঁচা ডিমের মেয়োনিজে কিন্তু অনেক তেল লাগে, সো ওটা অনেকটাই আনহেলদি এই রেসিপির তুলনায়। এই রেসিপিতে তেলও অনেক কম লাগে, আবার ডিমটাও সেদ্ধ করা, সো আমি বলবো যে ওই রেসিপির তুলনায় এটা অনেকটাই হেলদি বলা যায়। কিন্তু এদিকে টেস্টে আবার কোনো ডিফারেন্স নেই, সো অবশ্যই এটা একটা ভালো রেসিপি। সো আজকের দুইটা রেসিপি আমার খুবই খুবই পছন্দ হয়েছে। প্রথম রেসিপিতে হচ্ছে ক্লিনিং করতে গিয়ে একটু ঘষা মাজা বেশি করতে হয়েছে, তখন একটু বিরক্ত লেগেছে। এছাড়া সেটাও খুব ভালো রেসিপি, আর এটা তো অবশ্যই ভালো রেসিপি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।